তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো।
Subscribe now and press the bell icon.
এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি।
Never miss an update.
তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
বন্ধু, জীবনে কোটি কোটি টাকা কামাইতে পারবা, কিন্তু এরকম আড্ডা জমবে না কোনোদিন।
বন্ধু বন্ধু বন্ধু, দশ বিশটা বন্ধুর প্রয়োজন হয় না, থাকার মতো চার পাঁচটা বন্ধু থাকলেই ইনাফ।
বন্ধু বান্ধব মিলে যখন একসাথে দিই আড্ডা, তখন মন যতই থাকুক না ক্লান্ত, অটোমেটিক হয়ে যায় শান্ত।
লাইফে আর কিচ্ছু লাগে না।
А.
দেখে শুনে বন্ধু বানাবেন, অমানুষরে না। ডার্বিখোর বন্ধুরে কখনো ব্যঞ্জন খাওয়া শিখাবেন না।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь.